আপনার মাউস অথবা keyboard যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি মোবাইল দিয়ে খুব সহজেই আপনার কম্পিউটারটাকে কন্ট্রোল করতে পারবেন। সেজন্য আমাদের গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ অপশনে টাইপ করতে হবে ইউনিফাইড রিমোট। ইউনিফাইড রিমোট লিখে আমরা এটাকে ডাউনলোড দেব। ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করে লেটেস্ট সার্ভারটা ডাউনলোড দেব। আমার ডাউনলোড হয়ে গেছে। তারপর এটাকে আমি আমার কম্পিউটারে ইনস্টল করব। আমার এটা আগে থেকে ইনস্টল করা আছে, সেজন্য এরকম দেখাচ্ছে। যা হোক, এটা আমার ইনস্টল করা আছে। এখন ঠিক সেম অ্যাপসটা আমি আমার মোবাইলে ডাউনলোড দিয়ে ইনস্টল করে নেব। ইনস্টল করে নেওয়ার পরে দেখুন আমি এটাকে ইনস্টল করতেছি। এবার আমরা বেসিক ইনপুটে ক্লিক করব। বেসিক ইনপুটে ক্লিক করার পরে স্কিপ দিয়ে আমরা পরের অপশনে চলে যাব। অ্যালাউ দিয়ে দিলাম। এবার দেখুন আমি এখান থেকে যে কাজটাই করতেছি আমার কম্পিউটারের ফাইল ঠিক সেই কাজই করতেছে। আমার ফোনের দিকে তাকান, দেখুন আমি এখন এই ফাইলটাকে ওপেন করব। মাউসের দিকে, মাউস ঠিক সেম কাজই করতেছে, সেম। আমি যে কোনো ফাইল ওপেন করব, সেটা ফাইল ওপেন করা যাচ্ছে এইভাবে। তারপরে আমি এখান থেকে চাইলে যদি কোনো কিছু টাইপ করতে চাই সেটাও আমি এখান থেকে টাইপ করতে পারবো। এই দেখেন আমার ডেস্কটপের সাথে এটা কানেক্ট হয়ে গেছে। এভাবে আমি খুব সহজেই দেখেন আমার মোবাইলের এরপর ডাবল ট্যাপ যদি আমি করি, মোবাইলে ডাবল ট্যাপ করলে পাশে কিন্তু আপনার রাইট বাটন চলে আসছে। আর সিঙ্গেল ট্যাপ করলে আমাদের ওটা ওকে হবে। আর আমরা ডাবল ট্যাপ যদি করি তাহলে এখান থেকে মোবাইলটা দিয়ে কাজ করা যাচ্ছে।